এই যে দেখতে পাচ্ছেন সেজেগুজে রেডি হয়ে গেছি, যাচ্ছি একটা জন্মদিন বাড়ি। সাথে আছে এই যে আমার মা, আমার মা এসছে তাই মাকে নিয়ে যাচ্ছি, এবং আমার এই যে ছোটো ছেলে এবং আমার ননদের ছেলেও আছে, সাথে আমার শ্বশুর শাশুড়ি মা। বললাম ভিডিও করছি, তো একেবারে কাঁধে হাত দিয়ে একদম সুন্দর করে। তো এই যে ফ্যামিলির সকলে একটু ভিডিও বা ফটো করে নিলাম, ফটো তুলে নিলাম, সাথে আমিও একটু যোগ দিলাম আমার দুই ছেলে মার সাথে। এই দেখুন চলে এসেছি, কারণ কাছাকাছিই ছিল আমার। তারপরে আসার সাথে সাথেই ঢুকে একটা গোপালকে দেখতে পেলাম, কি কিউট গোপাল, মানে কি বলবো, মানে ওকে দেখে যে কি মনে হচ্ছিল। তারপর এই যে ভেজ পকোড়া, মেয়েটা তো খুবই হাসছিল, চিকেন পকোড়া। আর আমার ফেভারিট যে কোনো অনুষ্ঠান বাড়ি সেটা হলো কফি, এটা আমি খুবই খাই। আর তারপরে এই যে দুই মা আমার, বললাম ফটো তুলবো ভিডিও করব, তো দুইজনে একদম যেন স্ট্যাচুর মতো বসে গেল। সাথে এই যে আমি আমার দুই রত্নকে নিয়ে বসে গেছি, আর কেউ আসেনি, আমরা এই কজনই এসেছি, কারণ সবাই বাড়িতে ছিল না, আমার যাও বাড়িতে ছিল না, আর আমার হাজব্যান্ডও ছিল না, তো আমরা এই কজনই ব্যাস। তারপরে চলে গেলাম খাবার টেবিলে, এবং সেখানে গিয়ে আমার ছোটোটাও বসেছে, এবং সে তো প্লেট ছাড়বে না, যদিও কিছুও খায় না, তো সেই প্লেটে আমার শাশুড়ি মা খেয়েছিল। তো তারপরে প্রথমে দিয়ে দিল ডেভিল, আর তার সাথে সস, তারপরে দিয়ে দিল নান, তার সাথে দিয়ে দিল চানা, এই যে রাধা বল্লভী নান বলছি সরি। তারপরে দিয়ে দিল বিরিয়ানি, সাথে চিকেন কষা বা চিকেন চাপ যাই বলেন, চাটনি, পাঁপড় আর রসগোল্লা, তারপরে হজমোলা দিয়েছিল। আমার ছোটোটাও দেখুন একটু পাঁপড়টা ভালোবাসে খেয়ে নিল। তো সবচেয়ে বড় ব্যাপার হলো সাদা ভাত ডালই মানে সবচেয়ে বেশি খেতে ভালো লাগে, এগুলো তেমন। তারপরে যাই হোক চলে আসলাম এদিকে কেক কাটা। আর আমার রত্নর আইসক্রিম দেখলে তো আর কিছু চাই না, যতই ঠান্ডা লাগুক আর যাই হোক। তো দিদুনের কোলে বসে, আর আমার মাও তাই। আর এই যে বার্থডে গার্ল দেখতে পাচ্ছেন, মাকে বললাম একটুখানি নিয়ে আসো, সারাক্ষণ দেখতে পাইনি, তো কী কান্না কী কান্না। তারপর আসার পথে চলে আসলাম মেলায়, এবং ছেলেটা একটু ট্রেনে চড়ে নিল, এবং শেষ করছি পুতুল নাচ দিয়ে। অনেক দিন পর পুতুল নাচ দেখলাম, আপনারা দেখুন কেমন লাগলো বলুন। ধন্যবাদ।
না থাকলে বর্তমান সে মানুষ নয়। রঞ্জিত সিংহকে সহায় করে আমি তোমায় ভালোবাসি রে বন্ধু, তোমায় ভালোবাসি। ভালো করে নাচবে, ভালো করে নাচবে, আমার সঙ্গে নেচে পারবে না। তোমায় ভালোবাসি রে বন্ধু, তোমায় ভালোবাসি। সকাল বিকেল তাই তোমার, সকাল বিকেল তাই তোমার কাছে ছুটে আসি। তোমায় ভালোবাসি রে বন্ধু, তোমায় ভালোবাসি।
চলবে চলবে। তোমায় ভালোবাসি রে বন্ধু, তোমায় ভালোবাসি। আমারই অন্তরে থাকো শুধু তুমি, তুমি ছাড়া কিছুই আর বুঝি না তো আমি। তোমাদেরও ভালো হচ্ছে, আমারও ভালো হচ্ছে। আমারই অন্তরে থাকো শুধু তুমি, তুমি ছাড়া কিছুই আর বুঝি না তো আমি। তোমার কাছে আমার প্রেম, তোমার কাছে আমার প্রেম থাকে বারো মাসে। তোমায় ভালোবাসি রে বন্ধু, তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি রে বন্ধু, তোমায় ভালোবাসি। যেখানে যাই আমি যত দূরে থাকি, যেখানে যাই আমি যত দূরে থাকি, তোমাকে মনে পড়ে তুমি জানো না কি। তোমার আশায় স্বপ্ন দেখি, তোমার আশায় স্বপ্ন দেখি আমি দিবানিশি। তোমায় ভালোবাসি রে বন্ধু, তোমায় ভালোবাসি।